শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকলে ভীষণ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে ভীষণ ভালো আছি। তো নতুন একটা মানে সকালে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। আজকে আরও একটা ভিডিও শেয়ার করতে। আমি শিলিগুড়ি থেকে পূজা, আমার সঙ্গে তোমরা সবাই থেকো। আশা করছি আমার ভিডিওগুলো ভালো লাগবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে তোমাদের সঙ্গে বাপের বাড়ি থেকে শুরু করলাম আবার ভিডিওটা, কারণ বাপের বাড়ির মানে সামনে বিয়ে, তো আমরা বিয়েতে এসেছি। আমি এসেছি, বোন এসছে, আমার হাজবেন্ড আসবে রাত্রে, তো সবাই এসেছি। তো এই কারণে ভিডিওটা মানে শুরু করা আরও বিয়ে বাড়ির উপলক্ষে। তো যেটাই হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে দেখো না, সবাই ভিডিওটা পুরাটা দেখো। তো চলো তাহলে কি হচ্ছে না হচ্ছে সবটাই মানে শেয়ার করার চেষ্টা করছি, তো সঙ্গে থেকো, আর তাহলে সবটাই দেখতে পারবে। চলো তাহলে পরে আসছি, আবার পরে কথা বলবো। এখন বেশি কথা বললে ভিডিওটা অনেকটা বড় হবে আর তোমাদের সঙ্গে সবটা আমি শেয়ার করতে পারবো না। আর হ্যাঁ, ভিডিওটা আমি পার্ট পার্ট করে দেবো, কারণ একদিনে মানে একদিনের ভিডিওটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। মানে একদিনের ভিডিওটা পুরোটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হবে, এই কারণে আমি পার্ট পার্ট করে ভাগ করে করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। তো চলো পরে আসছি, টাটা।
তো বন্ধুরাই দেখো মেয়ের জন্য গায়ে হলুদ নিয়ে যাচ্ছে। তো এই নিয়মটা আমি ফার্স্ট দেখলাম যে এরকম করে মেয়ের বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যায়। তো আমার ভীষণই মজা লেগেছে এই জিনিসটা দেখে। তো দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছে দুজনে মিলে, দুই দেওর মিলে নিয়ে যাচ্ছে আর কি, মানে বউয়ের দেওর মিলে, ভাইয়ের মানে ছেলের ভাই দুজন মিলে যাচ্ছে। বেশ সুন্দর না বলো নিয়মটা? আর এখন একটু নাচানাচি হয়ে যাবে, চলো তাহলে দেখে নাও।
বন্ধুরা দেখতে পাচ্ছ পাগলটার মতো হয়ে আছি এখনো, মানে কিচ্ছু করিনি, খালি স্নান করে এলাম। তো বাজনা চলে এসেছে, এখন জল ভরতে যাব। তো চলো রেডি হয়ে নি, একদম ক্লান্ত লাগছে, ভাল লাগছে না এখন আর যেতেই দুপুরবেলা। তো চলো রেডি ফেডি হয়ে তারপরে তোমাদের সামনে আবার আসছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো জল ভরতে যাওয়ার সময় একবার দেখা হচ্ছে, তো চলো পরে দেখা করছি। তো মুখে কথা এখন আটকে আটকে যাচ্ছে, কি বলবো, ওই দুপুরে যেতে ইচ্ছে করছে না, ঘুমিয়ে ধরে যাচ্ছে আমার। তো বন্ধুরা এই যে আমরা ফুল ফর্ম রেডি হয়ে গেছি। তো দেখো এদিকে বোনও রেডি হয়ে গেছে, দুজনেই সেম সেম শাড়ি পরেছি, খালি ওরটা মানে ব্লাউজের কালার আলাদা, আমার ব্লাউজের কালারটা আলাদা। ওরটা হলো গোলাপি, মানে গোলাপি কি রানী রানী কালার, আমারটা হলো লাল কালার, দেখতে পাচ্ছ। তো দাঁড়াও তোমাদেরকে আমি আমার ফুল ফর্ম লুকটা একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো মানে এখন জল ভরতে যাব, তো সবাই বেরিয়ে গেছে, এর মধ্যেখানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখিয়ে দিই। তো চলো তাহলে একটু দেখিয়ে দিচ্ছি, সামনে আন।
তোমার ব্যাগটা নিয়ে যা, তোমার ব্যাগটা নিয়ে যা, চাবি নিয়ে যা।
ঠান্ডা ঠান্ডা পড়ছে, বাবুকে সোয়েটার পরে নেবো।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে একটু থেমে পুজো দিচ্ছে। তো জল ভরতে যাওয়ার আগে যে এখানে মানে আর কি ভোলানাথের মন্দির আছে, এই কারণে এখানে পুজো দিয়ে নিল সবাই মিলে, যে আয়োরা মিলে, দুজন আয়োরা। আর ওখানে ওই যে ছেলের মা আছে, তো পুজো দিতে দিতে যাবে সব মন্দিরে। রাস্তায় অনেক মন্দির পড়ে বন্ধুরা, সব মন্দিরে পুজো দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছে আর অনেকটা সন্ধ্যা হয়ে গেছে জল ভরে যেতে যেতে। তো দেখো ওই যে এখানে না আমরা জল ভরতে এসেছি, আর পাশে দেখি আর এক দলও এসছে জল ভরতে। ওটাও মনে হয় ছেলের বিয়ে হবে যতদূর সম্ভব, কারণ এত বেলাতে জল ভরতে এসছে। আর মেয়ের বিয়ে হলে তো এতক্ষণে জল ভরে নিয়ে গিয়ে তাকে সাজাতে বসাতে লাগতো। তো আমরা 5টার সময় বেরিয়েছি জল ভরতে মানে যেতে, আর বাড়িতে গিয়েছি 8টার সময়, আর বিয়ের লগ্ন ছিল 2টোর সময়, তো এই কারণে দেরি করে গিয়েছিলাম। আর এই দেখো ওই যে ওখানে আর এক দল এসছে জল ভরার জন্য। তো চলো তাহলে আমরা জল ভরে নিয়ে যাই, আর তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এখনো বাজনা বাজছে, তোমাদের শুনতে পাচ্ছ, সবে জল ভরে এলাম। তো অনেক নাচানাচি করেছি। আমি যখন নাচানাচি করেছি তখন তো ভিডিও করা সম্ভব নয়, কারণ কে করে দেবে বলো। তাই আমি মানে একটুখানি সবারটা করে নিলাম। কি বলবো, আর এত হাঁপিয়ে গেছে আর কথা বেরোচ্ছে না, জল তেষ্টা গলা ফেটে যাচ্ছে। তো চলো আমি এখনকার মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তো যখন বরযাত্রী যাব তখন থেকে আর একটা ভিডিও আমি শুরু করব। মানে এখন থেকে এই ভিডিওটা এন্ড করছি, আবার আরেকটা নতুন করে এখন থেকে আরেকটা ভিডিও স্টার্ট করছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তাহলে টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট বলার দরকার নেই, যেহেতু আরেকটা ভিডিও এখনই তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে আমি ভিডিওটা করতে শুরু করবো। তো চলো আসছি।